23টি আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিলে তিলে যাদেরকে গড়ে তুলেছে, সেই 23 জন আগামী জাতীয় সংসদে যাদের নাম প্রস্তাব করা হয়েছে সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে,
মতিউর রহমান নিজামী।
তাদের এবং এই 23টি আসনে নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত ভাইদের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি মহানগরী আমির, এখানে উপস্থিত কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, সংসদ সদস্য পদপ্রার্থী ভাইয়েরা, তারা প্রার্থী না প্রার্থী আমরাই করেছি, এবং যাদের উদ্দেশ্যে মূলত আজকের এই আয়োজন, আমার সেই প্রাণপ্রিয় ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি। আজকে কার্যত এখানে একটি বৃহৎ কওমি মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠানে দাওয়াত পেয়ে তাদের সাথে সামিল হতে এসেছিলাম। সেই সুবাদে আপনাদের সাথে আজকের এই সম্মিলন, আল্লাহ তাআলার দরবারে শুকুর, তিনি এই সুযোগটুকু আমাদেরকে এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি যখন ঢুকলাম তখন মুহুর্মুহু একটা স্লোগান শুনলাম। স্লোগানটা কি ছিল আবার একটু সবাই দেন তো, দাড়ি পাল্লা। আলহামদুলিল্লাহ, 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 হয়ে গেছে, হয়ে গেছে, মাশাআল্লাহ। এই ঘরের ভিতরের দাড়ি পাল্লাকে ঘরে বাইরে সর্বত্র দাড়ি পাল্লায় পরিণত করতে হবে ইনশাআল্লাহ। শিশুর মুখেও যেন দাড়ি পাল্লা, কিশোরের মুখে দাড়ি পাল্লা, তরুণ তরুণীর মুখে দাড়ি পাল্লা, যুবক যুবতীর মুখে দাড়ি পাল্লা, মা বোনের মুখে দাড়ি পাল্লা, কৃষকের মুখে দাড়ি পাল্লা, শ্রমিকের মুখে দাড়ি পাল্লা, পেশাজীবী ভাই বোনদের মুখে দাড়ি পাল্লা, সর্বত্র যেন আজকে দাড়ি পাল্লার আওয়াজ। অথচ আজ থেকে কয়েকটি মাস আগে এই দাড়িপাল্লা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই দাড়িপাল্লাকে বড় ভয়, কারণ এই প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক। এই প্রতীক বিজয়ী হলে বেইনসাফি দুর্নীতি বাধ্য হবে। যারা বেইনসাফি করে সমাজকে কষ্ট দিতে চায়, জুলুম করতে চায়, তারা ইনসাফের প্রতীক দাড়িপাল্লাকে ভয় পায়।
আর যারা ফেসিবাদের কবল থেকে, বেইনসাফি থেকে মুক্তি চায়, সেই মুক্তিকামী মানুষ আজকে দাঁড়িপাল্লাকে হাতে নিতে চায়। মানুষ একটা কথা বলে, রাখে আল্লাহ মা রেখে। আমি তার সাথে আরেকটা কথা বলি, ধরে আল্লাহ ছাড়ে কে। 15.5 বছর এই প্রিয় সংগঠনের উপর যে তাণ্ডব চালানো হয়েছে, তার সাক্ষী আমাদের কোটি কোটি মজলুম ভাই বোনেরা, তার সাক্ষী দেশের জনগণ, তার সাক্ষী বিশ্ববাসী। আমরা নীরবে নিতরে কেঁদেছি, সবগুলা অন্যায়ের প্রতিবাদ করেছি। প্রতিবাদ করতে গিয়ে, মিছিল মিটিং করতে গিয়ে কারো অনুমতির পরোয়া করি নাই। স্বৈরাচার আমাকে অনুমতি দিবে আর আমি সেই স্বৈরাচারের অন্যায়ের প্রতিবাদ করবো, এটা হাস্যকর। আমরা এটাকে পাত্তাই দেই নাই। আমাদের কোনো কোনো ভাই তারাও মজলুম, তাদের জন্য আমাদের সহানুভূতি এবং শ্রদ্ধা আছে। মজলুম আমরা একা ছিলাম না, সবগুলা বিরোধী দল, আলিম উলামা, সকল শ্রেণী পেশার মানুষ, এমনকি যেই সাংবাদিকরা সমাজের চিত্র বিশ্ববাসীর কাছে, দুনিয়াবাসীর কাছে তুলে ধরে, তারাও মজলুম ছিলেন। কিন্তু আজকে কোনো কোনো মজলুম ভাই অপর মজলুমকে একটু খাতুকুতু দেন, একটু হালকা খোঁচা মারেন। ভাই, আমাদের খাতুকুতু দেওয়ারও সময় নাই, খোঁচা মারারও সময় নাই। এই জাতির কপালে অনেক আবর্জনা তৈরি হয়েছে, আমরা সেই আবর্জনাগুলো এখন পরিষ্কার করতে চাই। আমরা আমাদের কাজ করতে চাই। খাতুকুতু যাদের দেওয়ার ইচ্ছা আপনারা দিতেই থাকেন, তবে আমরা তাদের কাছে বড়ই কৃতজ্ঞ। আমাদের নামগুলা তারা এখন গড়ে গড়ে কানে কানে জনে জনে পৌঁছে দিচ্ছেন। আমরা যা পারছি তো পারছি, বাকিটা তারা ঘাটতি পূরণ করছেন। কেন ভাইয়েরা, আমরা তো কারো কোনো ক্ষতি করি নাই। 5 তারিখ পট পরিবর্তনের রাতেই তো আমরা বলে দিয়েছি যে আমরা জুলুম সহ্য করেছি নিজেদের জন্য নয়, মহান আল্লাহর জন্যে, মানবতার জন্যে, আল্লাহর দিনের জন্যে, একটি মানবিক সমাজ কায়েমের জন্যে। অতএব আজ আমাদের কোনো দুঃখ নেই। আমরা সেদিন বলেছিলাম, জামাতে ইসলামীর কোনো নেতা কর্মী সমর্থক ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ গ্রহণ করবে না। বাংলাদেশের 56,000 বর্গমাইল সাক্ষী, আমরা কোনো প্রতিশোধ নেই নাই, আমরা আমাদের কথা রক্ষা করেছি।
আমরা প্রিয় সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন। ধৈর্য কি জিনিস তার পরীক্ষা তারা দিয়েছেন এবং দুনিয়াবাসীর সামনে উপস্থাপন করেছেন। শুধু তাই নয়, এখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছেন, তারাও আমাদের উপর অনেক জুলুম অত্যাচার করেছেন, কিন্তু সেই কঠিন সময়টায় আমরা তাদেরকে আশ্বস্ত করে বলেছি, আপনারা থানার ভিতরে দায়িত্ব পালন করুন, বাইরে আপনাদের পাহারার দায়িত্ব আমরা পালন করব। কেন? সেনাবাহিনী ছাড়া দুনিয়ায় কয়েকটা ছোট ছোট দেশ এবং অঞ্চল আছে, কিন্তু পুলিশ ছাড়া কোনো দেশ নাই। পুলিশ আমাদের লাগবেই। ভুল মানুষের হতেই পারে, মানুষকে ভুল সংশোধনের সুযোগ দেওয়া উচিত। তারা অনেকে ভয় পাচ্ছিলেন, শঙ্কিত ছিলেন। আমরা বলেছি, আপনারা এই দেশের সন্তান, যদি বড় কোনো অপরাধ কেউ করে থাকেন তার বিচার হবে, কিন্তু একটা বাহিনী হিসাবে আমরা সবাইকে দোষী মনে করি না। আপনারা কাজ করুন, আমরা আপনাদের কাজের সঙ্গী হিসাবে আপনাদেরকে সহায়তা করব। হ্যাঁ, আমরা করেছি তাদেরকে সহায়তা কার্যক্রম শুরু করার জন্য, আর কিছু কিছু মানুষ নেমে পড়েছে মামলা বাণিজ্য করার জন্য। আমরা তা করিনি, আমাদের কেউ তা করেনি। আমাদের সুনির্দিষ্ট নির্দেশনা ছিল, কেউ যদি অন্যায়ের প্রতিকার পেতে চান তাহলে ওই অন্যায়ের সাথে জড়িত সুনির্দিষ্ট ব্যক্তি ছাড়া কারো নামে কোনো ধরনের অভিযোগ দায়ের করা যাবে না। এই জন্য জামাতে ইসলামী সারা বাংলাদেশে হাজার হাজার মামলা দায়ের করে নাই, আবার শত শত মানুষের বিরুদ্ধেও মামলা দেয় নাই। তখন অনেকে আমাদের সমালোচনা করেছেন, উস্কানি দিয়েছেন, জামাত কেন মামলা করে না, জামাত কি ভয় পাইছে? আরে ভাই, জামাত ভয় পাইলে কি হাসতে হাসতে ফাঁসির কাস্টে গিয়ে দাঁড়ায়? ভয় কারা পায় আর কারা পায় না ইতিহাসে তা প্রমাণ হয়ে গেছে। আমাদেরকে উস্কানি দেওয়ার উদ্দেশ্য ছিল, যারা অপরাধ করেছিল তারা মনে করেছে আমাদের অপরাধটা কিছু হালকা হবে, জামাতও যদি একই ধরনের অপরাধ করে, তো জামাতও যদি আপনাদের মতোই কাজ করে, তো জামাতে ইসলামের দরকার কি? আমরা তো আপনারা হয়ে গেলেই পারি। আমরা তো আপনারা না, আমরা তো আলাদা। আমাদের আলাদা এই বৈশিষ্ট্যটা কি? একটা মাত্র বৈশিষ্ট্য, আর বেশি কিছু না। আমরা আমাদের আল্লাহকে ভয় করি। আমরা গোপনেও ভয় করি, আমরা প্রকাশ্যেও ভয় করি। এই জন্যে আল্লাহর সৃষ্টির হকের উপর হাত দিতে আমাদের কলজা থরথর করে কেঁপে ওঠে।
কারণ এর দায় নিয়ে আল্লাহর সামনে আমাদেরকে সেদিন দাঁড়াতে হবে। At the day of final judgment, শেষ বিচারের দিনে আমাদেরকে মুখোমুখি হতে হবে। যেদিন আল্লাহ তাআলা হবেন ওয়াহিদুল কাহার, সেদিন আল্লাহ তাআলার কর্তৃত্বে কারো সামান্য কোনো অংশগ্রহণ বা অংশীদারিত্ব থাকবে না। আমরা সেই আল্লাহকে ভয় করি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ওই রকম কাতুকুতু যারা দেয় এগুলাকে পাত্তাই দেবেন না। যারা কুচাকুচি করে এগুলার দিকে ফিরেও তাকাবেন না। সীমাহীন ধৈর্যের পরিচয় যেমন 17 বৎসর দিয়েছেন, সীমাহীন ধৈর্যের পরিচয় অব্যাহত রাখতে হবে। তবে ধৈর্যের মানে এই নয় জনগণের হক কেড়ে নেওয়ার জন্য যারা থাবা বিস্তার করবে আমরা বসে বসে দেখবো আর আঙ্গুল চুষবো, এটাও হবে না। বিশেষ করে তিন তিনটা নির্বাচন এদেশের মানুষ ভোট দিতে পারেনি। আমার তরুণ যুবক বন্ধু, আমার যুবতী মেয়ে এবং বোনেরা, তারা কোনো ভোটই দিতে পারে নাই। তাদের আফসোস, তারা পিপাসার্থ, তারা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। এই সুষ্ঠু নির্বাচন বিঘ্নিত করার অতীতের যত অপকৌশল ছিল, ভবিষ্যতে একই পথে কেউ যদি হাঁটেন তাদের পরিণতি হবে খুবই ভয়াবহ। আমরা আশা করব এই পথে কেউ মন্দ পথে কেউ হাঁটবেন না। নিজের কর্মসূচি নিয়ে জনগণের কাছে আসুন। জনগণ যদি আপনার কর্মসূচিকে অভিনন্দন জানিয়ে গ্রহণ করে, আমরাও আপনাদেরকে অভিনন্দন জানাবো। কিন্তু জনগণের রায়কে জোর করে ভিন্নভাবে ডাকাতি করার, হাইজ্যাক করার স্বপ্ন মেহেরবানি করে কেউ যেন না দেখেন। এবং এই অপকর্মের সঙ্গীও যেন যারা নির্বাচনী কাজে, শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকবেন, তারাও যেন সেই অপকর্মের সঙ্গী না হন। যদি সঙ্গী হন তাহলে এই নিকট অতীতের দিকে একবার ফিরে তাকায় দেখেন, এই দেশে নির্বাচনকে যারা হত্যা করেছিল আজকে তাদের পরিণতি কি হচ্ছে, যারা সাহায্য করেছিল তাদের পরিণতি কি হচ্ছে। আমরা আশা করব এখান থেকে গোটা জাতি শিক্ষা নেবে, আমরাও শিক্ষা নেব। সম্মানিত ভাইয়েরা, আমরা এখনো চাচ্ছি এদেশের আপামর জনগণ সংস্কার চায়।
আপনারা তো জনগণের সাথেই চলাফেরা করেন, আমার এই কথার সাথে কি আপনারা একমত? সেই সংস্কারের প্রস্তাবনা এখন গণভোটে গিয়ে সেটা হবে ফাইনাল, চূড়ান্ত হবে। অর্থাৎ যারা সংস্কার চায় তারা বলবে হ্যাঁ, আর যারা সংস্কার চায় না তারা বলবে না। সংস্কার চাওয়ার মানে হচ্ছে আমরা অতীতের বস্তা পচা রাজনীতি থেকে বের হয়ে আসতে চাই। আর সংস্কার না পাওয়ার, না চাওয়ার অর্থ হচ্ছে সেই আগের কলুষিত রাজনীতির বস্তা পচা রাস্তায় হাঁটতে চাই। এই গণভোটের হানার মধ্য দিয়ে তা প্রমাণ হয়ে যাবে কারা পুরানা বস্তা পচা রাজনীতি চায় আর কারা পরিবর্তনের নূতন বাংলাদেশ চায়। আজকে মানুষের মুখে মুখে একই কথা, আমরা এটাও দেখেছি ওটাও দেখেছি, এখন নূতন একটা দেখতে চাই। এবং সেই নূতনটা কি, তাও কিন্তু জনগণ এখন একদম অকুণ্ঠ ভয়, তারা কিন্তু বলে দিচ্ছে এই নূতনটা হচ্ছে দাঁড়িপাল্লা। কেউ তাতে বিচলিত হচ্ছে না। আমরা দেখি মাঠে ময়দানে অনেক সময় অপিনিয়ন পোল যারা সংগ্রহ করেন তারা বলেন যে আপনি যে এইভাবে বলতেছেন আপনি ভয় পান না? কয় না, আমি শুধু আল্লাহরে ভয় পাই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের তিনটা কাজকে এখন থেকে প্রাধান্য দিতে হবে। নাম্বার ওয়ান, মানুষকে চিন্তার চোখ খুলে দিতে হবে যে আপনারা অতীত দেখেছেন, বর্তমান দেখছেন, এর ভিত্তিতে আপনারা আগামীর সিদ্ধান্তটা মেহরবানি করে নেবেন। অতীতে কার কি কার্যকলাপ ছিল আর বর্তমানে কার কি কার্যকলাপ আছে, এটাই দিক নির্দেশনা দিবে যে কারা আগামীতে গিয়ে কোন কাজটা করবে। বাংলাদেশ জামাতে ইসলামী অতীতেও সামাজিক অপরাধের সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত ছিল না। অতীতেও জামাতে ইসলামী চাঁদাবাজি করে নাই, অতীতেও জামাতে ইসলামী দখলদারি করে নাই, এখনো করছে না। এর থেকে জনগণের আস্থা ফিরে এসেছে যে এই দলটার উপর আমরা আস্থা রাখতে পারি। টকশোতে অনেকে এসে ইনাইয়া বিনাইয়া কথা বলেন, কিন্তু শেষ পর্যন্ত একটা কথা স্বীকার করতে বাধ্য হন যে এই দলটা, তারা বলেন তাদের ভাষা, তুলনামূলকভাবে তারা কম দুর্নীতিগ্রস্ত। আমি একথারও প্রতিবাদ করি, আমরা দুর্নীতিগ্রস্ত দল নই, আমরা কমও নই। কেউ যদি আমাদের মাঝে ব্যতিক্রম হয়ে দেখা দেয়, আমরা তার গলা টিপে ধরি, আমরা ছাড়ি না। আমরা লোক দেখানো বহিষ্কারও করি না, আবার বহিষ্কৃত লোকদেরকে ফুলের মালা দিয়ে সন্ধ্যাবেলা গ্রহণও করি না। এ কালচার আমাদের নাই। আমরা যে শিক্ষা দেই ওইটা হাড্ডি পর্যন্ত গিয়ে লাগে, শিক্ষা শিক্ষার মতো হয়ে যায়।
আমরা দাবি করি না আমরা ফিরিস্তা, মানুষ হিসাবে ভুল করলে আমরা ছাড় দেই না, অপরাধ করলে শাস্তি দেই, ভুল করলে সংশোধন করে দেই, এখানে কোনো ক্ষমা নাই। আমরা চাচ্ছি আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। এই কথাটা অনেকে এখন মুখে নিতে ভয় পায়। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এই কথা অনেকে সাহস করে এখন বলতে পারে না। কারণ বললে শুধু মানুষ হাসবে না, ঘরের কোনায় যে ব্যাংক আশ্রয় নিয়েছে ওইটাও হাসবে। নিজেদেরকে তারা এমন পর্যায়ে অনেকে নিয়ে গিয়েছেন, তাদের জন্য আফসোস, আহারে, এই ৫ আগস্টের আগে তারাও তো বড় মজলুম ছিলেন, তাদেরও অনেক সহকর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, আয়নাঘরের সঙ্গী হয়েছে, দফায় দফায় জেলে গিয়েছে, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর বাড়ি লুট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, মা বোনদের ইজ্জত পর্যন্ত লুণ্ঠন হয়েছে। তারা কি তাদের সহকর্মীদের প্রতি একটু সম্মান দেখাতে পারেন না? তাদেরকে অনুরোধ করব, দেশবাসীর প্রতি যদি সম্মান দেখাতে আপাতত নাও পারেন, অন্তত নিজের মজলুম সহকর্মীদের দিকে একবার ফিরে তাকান। অপকর্ম ছেড়ে দিয়ে সুকর্মের দিকে এগিয়ে আসুন। মানুষ মানুষকে ক্ষমা করে। এদেশের মানুষ মহৎ হৃদয় মানুষ। আমাদের একজন রাজনীতিবিদ বলেছিলেন, তিনি মানুষকে খুব খোঁচা দিয়ে দিয়ে কথা বলতেন, উপহাস করে কথা বলতেন, উদ্যত্তের সাথে কথা বলতেন। তিনি বলেছিলেন, তাদের দল ক্ষমতা থেকে গেলে 2 দিনের মাথায় 5 লক্ষ তাদের দলের লোককে বিরোধী দলের কর্মীরা খুন করবে। তারা ক্ষমতা থেকে 5 তারিখ গিয়েছেন, তাদের কি 5 লক্ষ লোক খুন হয়েছে? 5,000, 500 কেন হইল না? তারা কাণ্ডজ্ঞানহীন হইল, এই জাতি কাণ্ডজ্ঞানহীন নয়। এই জাতি প্রমাণ করেছে এই জাতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন। এই জাতি প্রমাণ করেছে তারা দেশের টাকা লুণ্ঠন করে, চুরি করে, বিদেশে পাচার করে, ফ্যামিলিকেও পাচার করতে পারেন, কিন্তু এদেশের আপামর জনগণ তার প্রিয় বাংলাদেশকে ভালোবাসে। এর প্রমাণ জনগণ দিয়েছে। অতএব সবার কাছে আমাদের আওয়াজ হবে, আগামীতে গণভোটে হা বলুন। সবার মুখে হা তুলে দিতে হবে। সবার বুকের ভিতরে হা আছে, এখন মুখে আনতে হবে, মুখের হাকে হাতে আনতে হবে ইনশাআল্লাহ।
দ্বিতীয় কাজ, ন্যায় এবং সত্যের পক্ষে দুর্নীতিমুক্ত ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তোলার পক্ষে আমাদের এই অভিযান, আপনারাও এই অভিযানে শরিক হন। সমাজের মানুষকে এই অভিযানের সাথে শরিক করতে হবে। আজকে আমরা যাওয়া আসার পথে, ফিরোজ শাহ বড় মাদ্রাসায় যাওয়া আসার পথে দেখলাম যে অনেক রিক্সা চালক ভাই হাত তুলে মুষ্টিবদ্ধ করে আমাদেরকে দেখাচ্ছেন, আমরা শক্তভাবে আপনাদের সাথে আছি। ভাই, তোমাদেরকে সেলেও যে বুঝটা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন ন্যায় এবং সত্যের পক্ষ নেওয়ার জন্য আমরা দোয়া করি, এই বুঝটাই আল্লাহ তাআলা বাংলাদেশের 18 কোটি মানুষকে দান করুন। আমরা আশাবাদী এবার বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এইটা দেখে কেউ কেউ এখন অস্থির হয়ে পড়েছেন। ডাইনে থেকে হামলা, বামে থেকে হামলা, সামনে থেকে হামলা, পিছন থেকে হামলা। এআই দিয়ে বিভিন্ন ছবি বানিয়ে আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছেন। ওমাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সম্মানিত ভাইয়েরা, সূর্যকে যতই চেষ্টা করুক মেঘ ঢেকে রাখতে পারে না। এ সূর্যের আলো বের হয়ে আসেই, আসবেই। জাল হাক্কা ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুক। সত্য এসে গেছে ভাই, তুমি আর আটকায় রাখতে পারবা না। এদেশের সকল ইসলামপন্থী এবং দেশপ্রেমিক শক্তি আজ ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আমাদের ওই ঐক্য বুক বিলাসের জন্য নয়, আমাদের এই ঐক্য নিজেদেরকে জাতির জন্য উজাড় করে দেওয়ার জন্য। এই জন্য আমরা ঘোষণা করেছি জনগণের তহবিল থেকে আগামীতে যদি আল্লাহ তাআলার মেহেরবানিতে এবং জনগণের ভালোবাসায়, সমর্থনে, ভোটে, ম্যান্ডেটে এই শক্তি যদি দেশ সেবার সুযোগ পায়, তাহলে জামাতে ইসলামীর থেকে নির্বাচিত সংসদ সদস্য এবং মনোনীত সম্মানিত মন্ত্রীগণ আগামীতে সরকারি কোনো প্লট গ্রহণ করবেন না, ট্যাক্সবিহীন কোনো গাড়ি কিনবেন না। গাড়ি কেনার টাকা যদি পর্যাপ্ত না থাকে রিক্সা চড়বেন। এখন যেভাবে চলেন তখনও সেভাবে চলবেন, এখন যেভাবে জীবনযাপন করেন তখনও করবেন, বরঞ্চ তখন তাদের জীবনযাত্রার মান আরো নিচে নেমে আসবে। কারণ তখন তাদেরকে জনগণের মুখের দিকে তাকাতে হবে। জনগণের মুখে খাবার তুলে না দিয়ে নিজে পেট ভরে তারা খেতে পারবেন না।
বঞ্চিত শিশুদের হাতে কলম এবং কাগজ তুলে না দিয়ে তারা বিশ্রাম নিতে পারবেন না। তাদেরকে দিন রাত পাগল হয়ে ছুটতে হবে জনগণের জন্যে। সুতরাং তাদের বিশ্রাম নেওয়ার যেমন সময় তারা পাবেন না, ঠিক জীবনকে ওই রকম বিলাসিতার সাথে উপভোগ করার কল্পনাও তারা করতে পারবেন না। মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের বাংলাদেশটা কেমন হবে? আমি বলি ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুযোগ দেন তাহলে 2.5 মাসের ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে বাংলাদেশও তেমন হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে পরিচ্ছন্ন করব ইনশাআল্লাহ। এই যারা প্রতিনিধি বিভিন্ন জায়গায় নির্বাচিত হয়েছে এদেরকে নিয়ে বসেছিলাম, এদেরকে একদম স্পষ্ট বার্তা দিয়েছি কি করা যাবে কি করা যাবে না। আল্লাহর শুকরিয়া, রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া, আমরা যা তাদের কাছে প্রত্যাশা করেছি তারা তার চাইতেও বেশি উপহার দিচ্ছে। হে তরুণ যুবকেরা, আমাদের পরিশ্রম মূলত তোমাদের জন্যে। আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি, তোমাদের জন্য আমরা একটা নিরাপদ মানবিক বাংলাদেশ রেখে যেতে চাই। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। যেই সমাজে দেখব একটা কর্মক্ষম, উপযুক্ত, যোগ্য তরুণ কিংবা তরুণী, যুবক কিংবা যুবতী বেকারত্বের অভিশাপে হা উতাস করছে না, বরঞ্চ সবার হাতে কিছু না কিছু কাজ থাকবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সে কোথাও সার্ভিস করবে, বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত এখন যে অবিচারের মহড়া, সেই মহড়া আমরা বন্ধ করতে চাই। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন। আল্লাহ বলতেছেন তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, তোমরা ফায়সালা করো আদল এবং ইহসানের সাথে। সেই ন্যায় বিচারটাই আমরা সমাজে কায়েম করতে চাই। এই বিচার শুধু নির্দিষ্ট কোনো ক্লাসের জন্য নয়, নির্দিষ্ট কোনো ধর্মের জন্যেও নয়, বাংলাদেশের আসমানের সামিয়ানার নিচে যারা বসবাস করে তাদের সকলের জন্য। আমরা বিশেষ কোনো ক্লাস এর জন্য লড়াই করব না, বরঞ্চ বঞ্চিত ক্লাসকে বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই আওয়াজগুলা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। 2 নম্বর কাজ, ভোটের সময় কিছু দুষ্ট লোক তারা ভোটের ফ্রড ফরজারি করে, জীবন্ত মানুষেরটা দিতে ভয় পায়, কিন্তু মারা গেছেন কিন্তু তালিকায় তার নাম আছে, এইটা দিয়ে আসে অনেকে।
ভোটার তালিকা ফাইনাল হওয়ার সাথে সাথে এটা হাতে নিয়ে ঘরে ঘরে জনে জনে গিয়ে ভেরিফাই করতে হবে, কে জীবিত, কে মৃত, কে বিদেশ, কে স্বদেশ, কে চাকরিতে দূর দূরান্তে আছে, এগুলা সব চিহ্নিত করতে হবে। মানুষের চেহারাগুলা, পুরুষের চেহারা পুরুষরা চিনবেন, মহিলাদের চেহারা মহিলারা চিনবেন।